আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে মজার একটি রেসিপি, রুই মাছের সাথে সিমের বিচি রান্না রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু রুই মাছের টুকরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলো এখন মেখে রেখে দিব কিছুক্ষণের জন্য। এজন্য প্রথমেই মাছের টুকরোগুলোতে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এর ফলে মাছের ভিতরের মশলাগুলো খুব ভালোভাবে যাবে, খেতেও অনেক সুস্বাদু হবে। এবার একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলো এক একটি করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে মাছের টুকরোগুলো উল্টিয়ে দিতে হবে। এভাবে করে মাছের টুকরোগুলো ভেজে নিলাম। এবার আরেকটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে আগেই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এবার এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ, দিলাম লাল মরিচের গুঁড়া হাফ চামচ। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু নেড়েচেড়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলার তেলটা যখন উপরে উঠে আসবে তখন সিমের বিচিগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, এগুলো এখানে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। আর এভাবে করে মশলা কষিয়ে নিলাম। এর ফলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো।
আর ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এখন কিছুটা পানি অ্যাড করে দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দেব 3 মিনিটের জন্য। ফিরে এসে এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা, ফলে বাড়তি একটা ফ্লেভার যোগ হবে, খেতে দারুণ লাগবে। কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। আর এভাবেই তৈরি করে নিলাম রুই মাছের সাথে সিমের বিচি লোভনীয় অসাধারণ একটি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।